Hello friend, welcome to my channel. সবাইকে গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো আমার বাবার দোকানের যে নানপুরিটা হয়, বাবা দেরি হয়ে গেছে যাওয়া আজকে, তাই বলে গেছে যে এগুলো করে রাখতে, লেচিগুলো করে রাখতে। ওই দেখো ময়দা দেখতেই পাচ্ছ, ওইভাবে লেচিগুলো করে রাখছে। এই যে মা আর আমি করছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখ, দেখতেই পাচ্ছ মা এইভাবে লেচিগুলো করছে, এগুলো করবে। ওই যে মা,
তুই
এই তো ভিডিও বানাচ্ছি। এই দেখো মা এখন পেয়ারা খাচ্ছে।
তুই আমাকে ভিডিও বানাচ্ছিস?
হ্যাঁ
আমি খাচ্ছি দেখতে পাচ্ছিস না?
তো
তোর বদমাইশি করা খাচ্ছি দেখি তো। বল বল বল, কাট কাট, তুই কাট,
দিদি মেরেই দিল আমাকে। না কাটবো না, এটা পোস্ট করবো না, এমনি ফোন ঘাটছি আমি।
বদমাইশি করিস না কিন্তু। কাটলি বল, কাটলি তা হাসি না দেখাচ্ছে, দাঁড়া
অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে। আর ওই দেখো মা খোলাতে রুটি ভেজেছিল মোটা মোটা করে, মা খেয়েছে।
তুই দেখা আমাকে দেখা। তো খাস না
চিড়ে খাচ্ছি, কাঁচা চিড়ে।
জীবনে, খাসনি তো, খা বেশি করে খা।
দেখো একটাও কাজ করিনি, সব কাজ করে আছে। ওইদিকে বাসন টাসন।
বাবা মনে হচ্ছে ওই কাজ করে। দেখাচ্ছিস নাকি যে আমি কাজ করি?
এই দেখো মা, সব মিথ্যা কথা, আমি কাজ করি। একদিন একটা ভিডিওতে দেখাবো তোমাদেরকে আমি কাজ করি কিনা।
না হ্যাঁ।
আর চিড়ে খেতে পাচ্ছি না,
ছুটকি কয়, ছুটকি
বাইরে কাকির বাড়িতে পেয়ারা পেয়ারা খাবো কাকির বাড়িতে।
আয় ছুটকি।
সব কিছু গুছাতে হবে।
বুড়ি তো বুড়ি, চাদর একবারে এমন করে মোড়াই আছে।
বোন চলে গেল। দেখো দেখতেই পারছো আমার বোন পড়াশোনা করছে। এই দেখো ওই যে আমার মা ওখানে আছে, রান্নাবাড়ি করছে, বাবা আসবে তার জন্য। মা দেখা,
দিল।
এই যে বোন, আমাদের বোন বিদ্যাসাগর।
বিছানা গুছিয়ে নিলাম। এই দেখো শোকেস টোকেস টিভি টিভি মোছা হয়ে গেছে, শোকেসের কাজ ভাঙা আমাদের। এই দেখো, এই যে গপু ওখানে আছে, গোপাল চন্দ্র। এই দেখো তিনটে গোপাল, দেখো সব গোছানো কমপ্লিট।
কি করছিস নিবেদিতা?
এই তো ফুল তুলছি, বেশি ফুল হয়নি গাছে আজকে। এই দেখো এইটুকুটা, আর তুলসী পাতা নিলাম। আজকে গোপালকে স্নান করাবো না,
অনেক ঠান্ডা। ওই তো ওইটা সরাই দে আগে।
আমি তো স্নান করিনি আজকে, হাত পা ধুয়েছি।
এই যে পাশের বাড়ি ওদের অসুখ ছিল, তার জন্যে আমাদের বাড়িতে রেখে গেছে। এইটা আমাদের গোপাল বড়টা,
এটা হচ্ছে আমার দিদা বাড়ির গোপাল, আর এটা হচ্ছে আমাদের গোপাল, আর এটা সামনে বাড়ি কাকি আছে, ওদের গোপাল এটা।
তুলসী মাতাকে জল দিল নিবেদিতা।
তো আমার পুজো কমপ্লিট, চলো গোপালরা খাক, আমরা বাড়ি যাই। আসো।
দেখো মা রান্নাবাড়ি করছে। ওটা কি মাছ মা? রুই মাছ। আর এটা রুই মাছের মাথা, মাথা দিয়ে বাঁধাকপি হবে আর রুই মাছের ঝোল হবে। ওই দেখো আলু ভাজছে এদিকে, আর এদিকে মা কি আদা তুলছে, দিয়ে আদাটা বাটবে, দিয়ে আমাদের রান্না কমপ্লিট। ওইদিকে ভাত হয়ে গেছে। আমাদের বেশিরভাগ মনে হয় উনুনেই বেশি রান্না হয় আমাদের। এই দেখো মা ভাত বাড়ছে, এই যে রসুন বাটা, এদিকে তরকারি হচ্ছে।
এই যে নিবেদিতার ভাত দেখে নাও সবাই। এই যে নিবেদিতার বোনের ভাত দেখে নাও সবাই।
আমি খাবো না ভাত না, আমার
কেন? হ্যাঁ, কি কইলি?
ভাত কি হলো?
কি কইলি?
দেরি আছে, পরে খাবো।
রাগ হচ্ছে, রাগ হচ্ছে।
বিদ্যাসাগরের রাগ হয়েছে।
এই যে বিদ্যাসাগরের বাবা মানিক সাগর। এই যে
দেখতেই পাচ্ছ আমার বাবা থালা দিয়ে ভাত ঠান্ডা করছে, বাজার যাবে বলে। এক্ষুনি আসলো দোকান থেকে। ওই দেখো মাছের তরকারি, লাল লাল মাছের তরকারি।
বাটা,
কি কি দিয়ে করলাম আমার মাছের তরকারি?
ওই তো লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে বাটা।
লবণ সিদ্ধ, লবণ সিদ্ধ
হয়ে গেল।
লবণের সিদ্ধ,
লবণ তো সেদ্ধ দিতেই হবে, নাহলে হবে কি?
খাই না, তো খাই না।
উপরে কাঁচা লঙ্কা দিয়েছে।
নে বাবা নে, বস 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 বাবা, ধুয়ে যা।
এটা আমি খাবো না। দেখো আমার ভাত।
আগুন দিয়ে যা, তাড়াতাড়ি আয়।
চলো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। তো বোন খাচ্ছে, যে বাবা।
আর তুই মনে হয় খাসনি, থালাটাও তো মাজলি না, থালাটা নিয়ে রেখে চলে গেলি।
হ্যাঁ আমিও খেয়েছি। আমি মেজেছি ওই যে।
এই দেখো জলের মুটকি পকেটে পড়ছি।
হাই হাই হাই, জলের মুটকি পকেটে। হাই রে হাই।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভিডিওটাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই। নে বাই বাই কর।
Bye bye.
Bye bye.